প্রশ্ন থাকবে একটাই, বছর শেষে বড়দিনের ছুটিতে অথবা হাতে সময় পেলেই বাংলার ভ্রমণ মানচিত্রে চেনা জায়গাকেই নতুন চোখে দেখব কিভাবে? এর উত্তর আজকের পর্বেই শুধুমাত্র আপনাদের জন্য।
এইবার আপনারা যাবেন কি করে? ব্যাপারটা হচ্ছে আপনারা যদি যান একসাথে থাকবেন, একটা গাড়ি ভাড়া করে নিলেন বোলেরো। darjeeling ম্যালের কাছাকাছি একটি ছোট্ট পাহাড়ি গ্রাম যার নাম, একটা জিনিস আপনাদের দেখাই, এই আমার ডান দিকে ভিড় লক্ষ্য করছেন? হ্যাঁ, ডান দিকে পার করলাম গ্লেনারিজ। মানে মানুষ খাক না খাক, গ্লেনারিজে প্রবেশ করুক না করুক, এখান থেকে যদি গ্লেনারিজের সামনে থেকে ছবি না তুলে ফিরে যায় তাহলে হয়তো darjeeling যাচ্ছি মানে প্রথমেই ভেবে ভুল করবেন না যে প্রপার দার্জিলিংয়েই থাকবো বা প্রপার দার্জিলিংই আমার শেষ গন্তব্য, এরকমটা কিন্তু মোটেও নয়। তো ডান দিকে ঢুকবো, তাই তো দাদা? এটা হচ্ছে darjeeling মোড়। আপনারা যদি শিলিগুড়ি থেকে গাড়ি না পান তাহলে কিন্তু darjeeling মোড় থেকেও গাড়ি পাবেন। শিলিগুড়ি থেকে পাবেন না বলাটা ভুল, পেয়ে যাবেন। আর এছাড়াও কিন্তু এখান থেকেও আপনারা darjeeling যাওয়ার জন্য গাড়ি পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক। আবার একটা আড়াই থেকে তিন ঘন্টা জার্নি, মাঝখানে গাড়ি দাঁড়াবে কোথাও একটা, টিফিন টিফিন করে নেবো, সে নিয়ে কোনো চিন্তাভাবনা নেই। আর প্রথম থেকেই বলছি, পুরো পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আরও একটা নতুন offbeat জায়গার সন্ধানে একদম দার্জিলিংয়ের কাছাকাছি।
আবারও যাত্রা শুরু পাহাড়ি পথে। ঘণ্টাখানেকের জার্নি শিলিগুড়ি থেকে darjeeling. এই পথে তিরিশ মিনিট পার হতেই গাড়ি এসে প্রথম বিরতি আমাদের ব্রেকফাস্ট পর্বের জন্য।
সকালবেলায় চা খাওয়ারও সময় পাইনি, মানে এত তাড়াহুড়ো ছিল, মানে ফ্রেশ হতে হতে একটু রিফ্রেশ হতে হতেই গাড়ি চলে এসেছিলো। তো কী করবো, গাড়িতে উঠে বেরিয়ে পড়তে হলো আর কি দার্জিলিংয়ের পথে। সেটা তো আমি আপনাদের প্রথম পর্বেই শেয়ার করেছি। আর একটা কথা বলে রাখি যে আপনারা কিন্তু এই আমার মতো ঠিক এখন যে ভিডিওটা দেখছেন এরকম শেয়ার গাড়িতে চলে আসতে পারেন darjeeling। হ্যাঁ, আড়াইশো টাকা ভাড়া মাথা পিছু, খুব একটা বেশি কিছু নয়। আর গাড়ি কিন্তু ফাঁকাই, হ্যাঁ মানে নর্মালি আমরা যেমন পাঁচ থেকে ছজন ট্রাভেল করছি, পুরো গাড়ি ফাঁকা। আর এটাই হচ্ছে রোহিণী। এখানে আপনারা টিফিন করে নিতে পারেন, যেটা আমি গাড়িতে ওঠার আগে বলেছিলাম যে রোহিণীতে গাড়ি দাঁড়াবে। আমরা গাড়ি ছেড়েছিলাম মোটামুটি আটটা পঞ্চান্ন এরকম হবে, নটার দিক করে, ওই আটটা পঞ্চাশ এরকম। এখন বাজছে ঘড়িতে নটা আটত্রিশ মিনিট। সকালে মানে ব্রেকফাস্ট করার জন্য পারফেক্ট টাইম, কোনো অসুবিধা নেই। সে চিকেন মোমো, হ্যাঁ যা বলেছিল আট পিস।
পাহাড়ে এলে না মানে দেখেছি খেয়াল করে যে মোমো ম্যাগি এসব খাওয়ার ইচ্ছেটা মানে ইচ্ছের প্রবণতা খুব হাই থাকে, মানে স্বাদগুলো মনে হয় চেঞ্জ হয়ে যায়, ওই জন্যই হয়তো। কিন্তু আমাদের ওখান থেকে দাম বেশি, একশো টাকা আট পিস, আর আমাদের বর্ধমানে মাটন মোমো ষাট টাকায় আট পিস।
হালকা স্লো করে দিব, হাতটা বার করে
এই যে এখানটা পুরো মেঘে ঢেকে গেছে। হ্যাঁ, এই যে সামনে মানুষজন দাঁড়িয়ে ছবি তুলছে। এটা একটা ভিউ পয়েন্ট যেখানে লেখা আছে I love Kurseong. কার্শিয়াংয়ের আরও একটা জায়গায় লেখা আছে এরকম, যেখানে একটা হনুমানজির বিশাল বড় মূর্তি আছে, আমি আপনাদের দেখিয়েছিলাম। প্রথম দিকটায় আপনারা অনেকেই হয়তো একটু বোর হতে পারেন, হ্যাঁ বলতে পারেন কি ব্যাপার দাদা এত রাস্তাঘাট এত কিছু দেখাচ্ছেন এভাবে, তো মানে কি বলুন তো, মানে আমি তো সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করি, ভালোটা ভালোভাবে খারাপটা খারাপভাবে, হ্যাঁ যখন যেটা যেরকম হয় বলি। অ্যাকচুয়ালি মানে পাহাড়ে এলে না মানে সব খারাপ লাগাগুলো ভালো লাগায় যে কখন পরিবর্তন হয় এটা সত্যি আমার নিজেরও জানা নেই। এত সুন্দর লাগে আঁকা বাঁকা পাহাড়ি পথ, পাহাড়ি রাস্তাঘাট, হ্যাঁ পাহাড়ি পথে উঠতে মানে ওঠানামায়, আশেপাশে বাড়ি ঘর, কাঠের ঘর, প্রাকৃতিক দৃশ্য তো রয়েছে, ক্ষণে ক্ষণে আবহাওয়ার একটা দারুণ পরিবর্তন। হ্যাঁ মানে সম্পূর্ণ ভ্রমণটা হয়তো আমার দিক থেকে আমি আপনাদের ভালোভাবে মানে হয়তো আমার নিজের মনে হবে যে তুলে ধরতে পারছি না যে পাহাড়ি পথে চলার এই মানে সৌন্দর্যের বৈচিত্র্যগুলো।
গাড়ি আমাকে নামিয়ে দিল darjeeling toy train স্টেশনে। এখান থেকে এখনও আমার গন্তব্য প্রায় তিন কিলোমিটার, তাই হোমস্টেকে আগে থেকেই জানিয়ে রেখেছিলাম গাড়ির জন্য। ফের পাঠানো গাড়িতে পৌঁছে গেলাম হোমস্টে পর্যন্ত। পাহাড়ের অনেক উঁচুতে তখনও নাম না জানা অচেনা ছোট্ট একটা পাহাড়ি গ্রামে।
আজ আমি যেখানে এসে উঠেছি darjeeling ম্যালের কাছাকাছি একটি ছোট্ট পাহাড়ি গ্রাম যার নাম limbugaon. সমতল থেকে আছে অনেকটা উঁচুতে, মানে গাড়ি আমাকে যেখানে নামিয়ে দিয়েছিল তার থেকে কিন্তু অনেকটা টপে উঠে এসেছি। এই limbugaon কিন্তু অনেকটা উঁচুতে, darjeeling মানে মেন যেখানে টয় ট্রেন স্টেশন তার থেকে। শান্ত নির্জন নিরিবিলি প্রকৃতির মাঝে এই ছোট্ট পাহাড়ি গ্রাম limbugaon. আচ্ছা, এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ওনাদের সেকেন্ড ফ্লোর, এর নিচে হচ্ছে ফার্স্ট ফ্লোরের রিসেপশন, আর সেকেন্ড ফ্লোর হচ্ছে ডাইনিং কাম যে রুমগুলো আমরা থাকবো এই ধারে সেই রুমগুলো আছে। আর থার্ড ফ্লোরে একটা ওপেন এরিয়া, ছাদ, সেখানে বসেও কিন্তু খাওয়া দাওয়া করা যায়। আমি যাবো পরে, এখন কাজ চলছে তাই দেখাতে পারছি না, বিকেলের দিকে বা কালকে সকালে যাব। দেখুন মানে ডাইনিং এরিয়াটাই এত সুন্দর খোলামেলা একদম। এইখানে ডাইনিং, একটু পরে আমরাও লাঞ্চ করব। তো লাঞ্চ করতে করতে, ডিনার করতে করতে কিন্তু বাইরের দারুণ সুন্দর ভিউ উপভোগ করতে পারবেন। খুব সুন্দরভাবে সাজিয়েছেন ওনারা, ডেকোরেশন খুব সুন্দর। দেখুন এখানে অনেক কিছু রাখা আছে, এই যে চাইলে বই রাখা আছে, বই পড়তে পারেন যাদের বই পড়ার অভ্যেস আছে। এখানে দাঁড়িয়ে দেদার ফটোশ্যুট করতে পারেন। চলুন একটু রুমটা দেখিয়ে দিই। এদিকেও কিছু রুম আছে, এগুলো নন ভিউ রুম। আর এখানে এই রুমটায় রয়েছি আমি, এটাই কিন্তু একমাত্র ভিউ রুম। এবার রুম রিভিউটা করে নেওয়া যাক। এই হচ্ছে আমার রুম। আজকে রাতে আমি এখানেই থাকবো, রাত্রে নয় সারাদিনটা। তো অনেকটা স্পেসিয়াস রুম, বড় সড়ো, মানে নিশ্চিন্তে নির্বিঘ্নে রুমের মধ্যে ঘোরাঘুরি করতে পারবেন। এবং শুধুমাত্র এই জানলাটা খুললে ঠিক বাইরের মতো উপভোগ করতে পারবেন প্রাকৃতিক দৃশ্য। আমরা এতটাই উপরে আছি না, এখন মেঘটা কেটে গেছে। একটু আগে এইদিকে জানলাটা, ওইদিকে দুটো জানলা আছে, জানলাটা বন্ধ করে দিয়েছিলাম, মনে হচ্ছিল মেঘ যেন ঘরে ঢুকে যাচ্ছে, ঠান্ডা লাগছে। হ্যাঁ, এখন কিন্তু পুরো ক্লিয়ার, দেখুন পুরো ক্লিয়ার ভিউ দেখতে পাচ্ছেন দার্জিলিং শহরের। এই যে নিচে রাস্তাটা চলে গেছে, এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে কিন্তু কয়েকশো মিটার আপনাকে হেঁটে যেতে হবে। মোটামুটি আমার খুব যদি ভুল না হয় ওই এক কিলোমিটারের কাছাকাছি ম্যাল, ম্যালের ডিস্টেন্স। একটু ভাবলাম যে স্বাদটা চেঞ্জ করা যাক, যে ম্যালের কাছে থাকবো না, এবার থাকা যাক একটু অন্যরকম একটা জায়গায়। কারণ দার্জিলিং এলেই আমাদের বাঙালিদের চাহিদা থাকে যে ওই সমুদ্রের মতন, যে সমুদ্রের পাড়ে থাকবো, ম্যালের কাছে থাকবো। এবার একটু এই স্বাদটাকে বদলানো যাক। তো ওই জন্যই আর কি এরকম একটা হোমস্টেতে আজ করব রাত্রিবাস, যেরকম আমি পছন্দ করি, যেরকম আপনারা দেখতে পছন্দ করেন, চেনা জায়গার একটা offbeat সন্ধান, একটা কিং সাইজ বেড যেখানে আরামদায়কভাবে অনায়াসে তিনজন ভালোভাবে শুতে পারবেন, থাকতে পারবেন। ওইদিকে দুটো সেলফ আছে, এদিকে একটা এদিকে একটা সেলফ কাম ড্রয়ার, জিনিসপত্র রাখতে পারেন। ওয়ালে কিন্তু দেখতে পাচ্ছি খুব সুন্দর তিনটে পেন্টিং, ওদিকে নাইট ল্যাম্প, দুদিকে দুটো নাইট ল্যাম্প, যেটা খুব প্রয়োজনীয়। এই যে যেটা আমি বলে থাকি সব জায়গাতেই, বেডের পাশেই রয়েছে প্লাগ পয়েন্ট চার্জের, মানে চার্জের জন্য কোনো রকম অসুবিধা হবে না। বেডে শুয়ে শুয়েই মোবাইল, ক্যামেরা, মানে যা কিছু যাবতীয় পাওয়ার ব্যাংক চার্জ করে নিতে পারবেন। এদিকে রয়েছে এলসিডি টিভি, আর দেওয়া রয়েছে একটা ইলেকট্রিক মানে কেটলি, এটাতে কিন্তু শুধুমাত্র দেখুন লেখা আছে ইউজ অনলি ওয়াটার, মানে জলই গরম করতে পারবে না। একটা দেখুন খুব সুন্দর একদম রুমের সঙ্গে মানানসই ওয়ার্ড্রপ, জামা প্যান্ট আমি ঝুলিয়ে রেখেছি, মানে ভেতরে আপনার জামা প্যান্ট রাখতে পারেন, হ্যাঙ্গার দেওয়া আছে, দু দুটো হ্যাঙ্গার রয়েছে। আর এদিকে দেওয়া রয়েছে কাঠের দু দুটো চেয়ার, একটা মাঝে টি টেবিল রয়েছে, একটা জলের জগ, দুটো গ্লাস। জল কিন্তু খুব একটা বলতে পারবেন না যে ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা আছে, বাট জল ঠান্ডা নেই, জল এমনি নর্মাল খাওয়া যাবে, তার জন্য গরম করার কোনো প্রয়োজন নেই, ঈষৎ উষ্ণ গরমের কোনো দরকার নেই। আচ্ছা এবার চলুন এদিকটা যাই। সামনেই দেখতে পাচ্ছেন একটা মিরর, যথেষ্ট বড়। আর এদিকটা হচ্ছে বাথরুম, ওয়াশরুম। দেখুন গিজার কিন্তু অন আছে, কিন্তু গিজারের নিচে লেখা আছে সকাল পাঁচটা থেকে দশটা, রাত সরি বিকেল পাঁচটা থেকে আবার রাত দশটা। গিজার সার্ভিস কিন্তু আপনারা এই টাইমের মধ্যেই পাবেন। গিজারের সুইচ যদি এখানে আছে, কিন্তু বাইরে থেকে ওনারা কিন্তু গিজার অন অফ করতে পারবেন, তাই জন্যই কিন্তু টাইমটা দেওয়া রয়েছে। আচ্ছা অসুবিধা হবে না, ওনাদের চালিয়ে দিতে বললে ওনারা চালিয়েও দেবে, যেমন আমি এখন এসেছি ওনারা চালিয়ে দিয়েছেন, এখন চালানোর কোনো কথা নয়। আর গিজারের জল কিন্তু মানে আপনাকে ইউজ করতেই হবে, ঠান্ডা প্রচণ্ড জল, বাথরুমের জল মানে ট্যাঙ্কের জল প্রচণ্ড ঠান্ডা হয়ে আছে, হ্যাঁ স্নান করতে পারিনি, তাই গরম জল কিন্তু লাগবেই লাগবে। আচ্ছা এদিকে দেখুন রয়েছে ওয়েস্টার্ন টয়লেট, কুমোট, হ্যাঁ হ্যান্ড শাওয়ার, এদিকে শাওয়ার, এদিকে রয়েছে বেসিন, ওনারা একটা দিয়েছেন ওনাদের তরফ থেকে ডেটল সাবান। আর এই জিনিসগুলো আমার মানে অ্যাকচুয়ালি সব কিছুই নিয়ে রাখি, যেমন hand wash, body wash, Suthol, face wash লাগে তো, মানে আমি অ্যাকচুয়ালি মানে আমি কোনো হোটেলের ভরসায় থাকি না যে সেটা ফাইভ স্টার হোক কিংবা থ্রি স্টার হোক, হোটেল থেকে তো দিয়ে দেয়, আমি আমার মতো নিয়ে আসি, আমার মতো ব্যবহার করি, পরিষ্কার কথা। আরেকটা কথা বলে রাখি, এই রুমে এখন তো প্রয়োজন নেই, মানে ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারিতে হয়তো লাগতে পারে, যদি রুম হিটারের প্রয়োজন হয় এটা কিন্তু আপনাকে বাড়তি তাহলে চারশো টাকা পে করতে হবে, আলাদা হবে। আর এই যে বেড, এই বেড ওয়ার্মার, মানে অনেক সময় কি হয়, আমি যেমন কাশ্মীরে গিয়ে আপনাদের দেখিয়েছিলাম, যেখানে ইলেকট্রিক প্লাগের মাধ্যমে মানে ইলেকট্রিকের মাধ্যমে এই বেডটা কিন্তু বা ব্ল্যাঙ্কেট মানে একদম গরম হয়ে যায়, মানে রাতে আপনার শুতে কোনো প্রবলেম হবে না। রুমে হিটার চালিয়ে কখনোই রাতে ঘুমাবেন না, কিছুটা সময় চালিয়ে নিন, লাস্ট মুহূর্তে অফ করে দেবেন। হ্যাঁ বেড ওয়ার্মার যদি নিতে চান, যদি ব্ল্যাঙ্কেট বা বিছানা যদি মানে ইলেকট্রিকের মাধ্যমে গরম করতে চান, তাহলে কিন্তু লাগবে দুশো টাকা পার নাইট। আমার দেখে যা মনে হচ্ছে, হ্যাঁ একটা মোটা ব্ল্যাঙ্কেট, তার উপর দিয়েছে আরেকটা পাতলা ওই বালাপোশ টাইপের সফট ব্ল্যাঙ্কেটের মতন। আমার মনে হয় না আর কিছু লাগবে। এবার ঠান্ডার উপর ডিপেন্ড করছে কতটা ঠান্ডা পড়বে। আচ্ছা একটা টাওয়ালও কিন্তু ওনারা ওনাদের হোটেলের তরফ থেকে দিয়েছেন আমাদের জন্য। অনেকক্ষণ আগেই ওনারা খাবার সার্ভ করে দিয়েছেন, আমাকে রুম থেকে ডেকেছিল, বাট বেরোতে পারিনি, একটু কাজ করছিলাম, কাজ নিয়ে বসেছিলাম।
আর ভেবেছিলাম এখানে আসার আগে যে পরে তো কদিন বিভিন্ন জায়গায় পাহাড়ে offbeat জায়গায় ঘোরাবে, যেহেতু আজকে দার্জিলিংয়ের কাছে আছি তো তাই একটু মাছ ভাত টেস্ট করি। না, পরে আবার ডিসিশান চেঞ্জ করলাম যে মাছ ভাতটা এখানে মাছের আমদানিটা এমনি একটু কম পাহাড়ে, হ্যাঁ মোটামুটি ইচ্ছে মতো মানে পছন্দ মতো পাওয়া যাবে না। তো জিজ্ঞেস করলাম, বললো রুই মাছ হবে, রুই মাছ অ্যাভেলেবেল আছে। আর ঠিক আছে, দরকার নেই, থাক চিকেনটাই থাক। এই হচ্ছে চিকেন, ওনারা দিয়েছেন চার পিস চিকেন। আর এই হচ্ছে চিকেন থালি, ভাত, আলু মটর দিয়ে একটা সবজির মতো করেছে তরকারি, ভেন্ডি আলু ভাজা, প্লেন আলু ভাজা, পাঁপড়, ডাল আর চিকেন তো আগেই বললাম চার পিস। আচ্ছা, এখানে ওনারা আবার দিয়েছেন এই যে সল্ট আছে আর পেঁয়াজ লঙ্কা। বাঙালির পাতে কিছু পড়ুক না পড়ুক, এই এক বাটি ডাল আর একটু আলু মুচমুচে করে যদি ভাজা পাওয়া যায় না, আর কিচ্ছু লাগবে না, ওই দিয়ে দুপুর থেকে রাত চলে যাবে। ভাত কিন্তু কোয়ান্টিটি বলবো যথেষ্ট ভালো দিয়েছে ওনারা, হুম অনেকটা একজনের জন্য যথেষ্ট, মানে আর দ্বিতীয়বার নেওয়ার দরকার পড়বে না। এই হচ্ছে চিকেন, দেখুন চিকেনের সাইজ কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ, ঠিকই আছে। দেখে যেমন লাগলো প্রচুর রিচ হবে খাবারটা, সেরকম কিন্তু নয়, একদম ঘরোয়া সাদামাটা, অসুবিধা কিছু নেই, সবাই খেতে পারবে, বাচ্চা থেকে বড় কোনো অসুবিধা নেই। চিকেন একদম ফ্রেশ, নির্দ্বিধায় খাওয়া দাওয়া করতে পারেন, লাঞ্চ করতে পারেন এখানে, বাইরে যাওয়ার দরকার নেই। অ্যাকচুয়ালি আমি তো এসেছি রুম ভাড়া আর লাঞ্চ মানে থাকা খাওয়া আলাদা আলাদা নেই, আপনারা প্যাকেজেও আসতে পারেন, কিন্তু যখন কেউ প্যাকেজ নিয়ে আসবেন না, রুম আর খাওয়া আলাদাভাবে আসবেন, তো তার জন্য তাদের জন্য বলছি আর কি, লাঞ্চ এখানে অনায়াসে করতে পারেন। আর কি ভাবতাছেন কি, বিকালবেলা একটু ঘুরতে বেড়াইছি, জামু darjeeling মেলে। আরে কি করব, এই দাদাকে হোমস্টে দাদাকে একটু রিকোয়েস্ট করলাম যে একলা মানুষ আর গাড়ি করে গিয়ে কী হবে, মেল পর্যন্ত আমাকে একটু ছেড়ে দিয়ে আসুন যতটা পারা যায়। মানে অ্যাকচুয়ালি ট্রাফিকের আগে পর্যন্ত উনি গিয়ে বললেন ছেড়ে দিয়ে আসবে, হ্যাঁ তারপরে পায়ে হেঁটে কিছুটা পথ যেতে হবে মেলে। এইবার আপনারা যাবেন কী করে, ব্যাপারটা হচ্ছে আপনারা যদি যান একসাথে থাকবেন, একটা গাড়ি ভাড়া করে নিলেন বোলেরো, যাওয়ার জন্য আড়াইশো, আসতে আড়াইশো, দশজন অনায়াসে যেতে পারবেন গাড়িতে চড়ে, চাপের কোনো ব্যাপার নেই। এই হচ্ছে মেলের রাস্তা। আর যদি কারোর হাঁটার অভ্যেস থাকে, মানে পায়ে হেঁটে যাবেন, তাহলেও কিন্তু কোনো ব্যাপার না, সোজা রাস্তা, আরামসে পৌঁছে যাবেন।
অনেকটা রাস্তা হাঁটতে হলো, বাইক অনেকটা আগে নামিয়ে দিয়েছিল। যাই হোক, ডিসিশানটা ঠিক নিয়েছি যে বাইকে করে আসলাম, হ্যাঁ বাইকে করে কিছুটা এসে পায়ে হেঁটে ম্যাল পর্যন্ত পৌঁছে গেলাম। কারণ ম্যালের পুরোটা তো গাড়ি আপনাকে নিয়ে আসতে হবে না, সেটা আপনি গাড়ি রিজার্ভ করুন, ভাড়া করুন, পার্সোনাল বাইকে আসুন, যেখানেই হোক যাই হোক না কেন, কারণ আগেই আপনাকে গাড়ি থামিয়ে দিতে হবে। পার্কিং রয়েছে যেখানে ট্রাফিক মোড়, ট্রাফিক মোড় থেকে কিন্তু আপনাকে এই ম্যাল পর্যন্ত হেঁটে আসতে হবে। তো আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি darjeeling mall, দার্জিলিংয়ের বিখ্যাত ম্যালে। আর আরেকটা কথাই বলবো যে পুরী ভ্রমণে যেরকম সমুদ্র স্নান না করলে পুরীতে আসার কোনো মানে হয় না, পুরী ভ্রমণ থেকেই যাবে অসমাপ্ত, এরকম দার্জিলিংয়ে এসেও কিন্তু যদি দার্জিলিংয়ের কাছাকাছি যখন আছেন, দার্জিলিং ভ্রমণে যদি একবার এই ম্যালে না আসেন, darjeeling tour থেকে যাবে অসম্পূর্ণ।
বাকি অন্য সময়ের কথা জানি না, আমাকে যদি জিজ্ঞেস করেন তাহলে বলবো দিনের প্রথম ভাগ অর্থাৎ ভোরবেলায় আর এই সন্ধ্যাবেলায় নিজের প্রিয়জনকে নিয়ে অন্তত একবার হলেও এই darjeeling mall আসুন। মিলিয়ে রাখবেন ভ্রমণ ডায়েরির পাতায় রঙিন স্মৃতি, বেশ কিছু মুহূর্ত নিয়ে আপনার গল্পটাও লেখা হয়ে যাবে।
ঠিক আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি আমার পেছনে কিন্তু হোটেল চ্যালেট, চ্যালেট হোটেল। এখানে একদিন আমার থাকার ইচ্ছা আছে, একদম ম্যালের ওপরে, জাস্ট রুম থেকে জানলা খুলবেন, ম্যালের দৃশ্য, সকাল দুপুর সন্ধে যখন ইচ্ছে। আর একটা কথা আপনাদের বলে রাখি, যেটা হচ্ছে আমি হোটেলগুলো একবার রিভিউ করেছিলাম যখন এর আগে, ঠিক এর এই আসার আগে darjeeling যখন এসেছিলাম তখন। তো আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে দাদা দাম ঠিকঠাক বলছে না। হ্যাঁ, কখনোই বলবে না, এগুলো হচ্ছে ম্যালের ওপরে হোটেল, এগুলো সবসময় রেট ওঠানামা করে, সিজন ভিত্তিক রেট হয়, যেরকম লোকের ভিড় থাকে সেরকম রেট বাড়ে, লোকের ভিড় যদি একদমই না থাকে লোক রেট কমে যায়, এরকমভাবে আর কি মানে ওঠানামা করে রেটগুলো, হোটেলের রেটগুলো। এই যে সামনে এই হোটেলটা দেখছেন, লেখা আছে এ আর এ এরা ভেলভিউ, ভেলেভিউ। তো এই হোটেলের যে এই মানে এটা হচ্ছে অ্যাকচুয়ালি darjeeling mall সেই বিখ্যাত ফোয়ারা, এখন ফোয়ারাটা বন্ধ আছে। এই ফোয়ারা থেকে বাঁদিকে চলে গেলে কিন্তু প্রচুর হোটেল পাবেন ম্যালের কাছাকাছি থাকার জন্য। এছাড়া আমি এখন যেখানে রয়েছি সেখানেও প্রচুর হোটেল। আমি দেখালাম কেননা ম্যালের আশেপাশে এই লোকেশনগুলো আপনারা কিন্তু হোটেল চয়েস করে থেকে যেতে পারেন, এই লোকেশনগুলো একদম ম্যালের কাছে। এবার হলো যে পরের দিন সাইট সিন করতে হবে, তার জন্য গাড়ি ভাড়া করতে হবে। টেনশনের কোনো কারণ নেই, কারণ প্রচুর ট্যুর অ্যান্ড ট্রাভেল এজেন্টের অফিস রয়েছে এই ম্যালেই, তো তাদের সঙ্গে বিশ্বস্ত কোনো জায়গার সঙ্গে কথা বলে গাড়ি ভাড়া করে নিতে পারেন। এছাড়াও কিন্তু আরও একটা অপশান হয়েছে যে ম্যালেই যে আপনি ঘুরে বেড়াবেন, আপনার কাছে দেখবেন মাঝে মাঝেই প্রচুর লোকজন এসে বলবে, অ্যাকচুয়ালি তাদেরই গাড়ি, যে ট্যাক্সি চাইয়ে ট্যাক্সি লাগাएগা তো বলিয়ে, তো তাদের সঙ্গে দরদাম করে কথা বলে, অবশ্যই দরদাম করবেন, দরদামটার কথা মাথায় রাখবেন। ওরা একটা প্রচুর রেট চেয়ে বসে যে সাইট সিইংয়ের জন্য। এখানে সাইট সিইং দুটো ধাপে হয়, একটা darjeeling লোকাল সাইট সিইং, সেখানে সাতটা থেকে আটটা পয়েন্ট থেকে আপনাকে ঘুরে দেখাবে। আরেকটা হয় যেটা আমি অনেক আগে করেছিলাম, three point Darjeeling three point sightseeing, সেটা কিন্তু আপনাকে বেরোতে হবে মাঝরাতে, যেটা আপনি যাবেন tiger hill, Batasia loop, Ghum monastery আর ঘুম স্টেশন, এই কটা ওনারা ঘুরিয়ে ওরা হোটেলে পৌঁছে দেয়। দুভাগে হয়, তো একটু ভালো করে কথা বলে নেবেন, কথা বললেই সব কিছু পরিষ্কার হয়ে যাবে। ম্যালের ডান দিকে বাঁ দিকে তাকালে না, মানে এই পথ ধরে যখন হেঁটে আবার নেমে যাবেন, ফিরে যাবেন, প্রচুর দোকান পাবেন, প্রচুর দোকান, মানে শাল, চাদর, জ্যাকেট, সোয়েটার, সোয়েটশার্ট, হ্যাঁ ভ্যারাইটিস রকম কিছু পাবেন, শীতের পোশাক। ওই যে আবার একটাই কথা, দেখে শুনে একটু দরদাম করে কিনতে হবে। মানে এখানে আপনাকে একটা, যেটা আমার অভিজ্ঞতা, হিউজ একটা দাম বলবে, তো সেটা আপনাকে দরদাম করতে হবে একটু। আর খাওয়া দাওয়ার জন্য তো ডান দিকে বাঁদিকে প্রচুর রেস্টুরেন্ট, ছোটো ছোটো ক্যাফেটেরিয়া রয়েছে, সেখানেও খাওয়া দাওয়া করতে পারেন। না এবার মনে হচ্ছে একটু ভিড়টা বাড়ছে। হ্যাঁ এখন বাজছে ঘড়িতে ছটা চল্লিশ। এই দেখুন একটা জিনিস আপনাদের দেখাই, এই আমার ডান দিকে ভিড় লক্ষ্য করছেন? হ্যাঁ ডান দিকে পার করলাম গ্লেনারিজ, মানে মানুষ খাক না খাক গ্লেনারিজে প্রবেশ করুক না করুক, এখান থেকে যদি গ্লেনারিজের সামনে থেকে ছবি না তুলে ফিরে যায় তাহলে হয়তো মানে কি বলবো খুব বিপত্তি ঘটে যাবে, এরকম একটা ব্যাপার। হ্যাঁ এবং সরকার থেকে হয়তো বহিষ্কারও করা হতে পারে। মানে মানুষের চিন্তাধারা এরকমই, মানে আমি সিরিয়াসলি বুঝে পাই না যে কি রয়েছে, কি ছবি তুলে কি পাওয়া যাবে। দার্জিলিংয়ে আসলে অনেককে দেখেছি আমি যে খুব গ্লেনারিজ গ্লেনারিজ করে লাফায়, হ্যাঁ ছবি তোলা, খাওয়া দাওয়া ইত্যাদি ইত্যাদি হেন তেন, হ্যাঁ মানে যাই হোক, কিন্তু আমার কিন্তু সবচেয়ে ভালো লাগে, আমার পছন্দের কিন্তু কেভেন্টার্সই, যেখানে এখন আমি বসে আছি একদম ওদের ওপেন রেস্টুরেন্টে। ওই দিকটা হচ্ছে আপনাদের ফ্লোরে, মানে উপরে ফ্লোর আছে, এখানটা ফ্লোর নেই, হ্যাঁ এরকম নর্মাল ছাতা দেওয়া আছে, আর ঠিক আমার নিচেই পার্কিং। এ থেকেই কেভেন্টার্স নামটার সাথে পরিচিত হয়েছি, কেভেন্টার্সকে চিনেছি, তবে থেকে দার্জিলিং এলে কেভেন্টার্সের খাওয়া দাওয়ার মিস করি না। এই যে চলে এসছে চিকেন প্লাটার, হচ্ছে মেনু কার্ড। এই মেনু কার্ড দেখেই আমি এই চিকেন প্লাটার অর্ডার দিয়েছি, তবে এটা আমার প্রথমবার নয় এই চিকেন প্লাটার অর্ডার দেওয়া, এর আগেও যখন আমি এসেছি এই চিকেন প্লাটারই কিন্তু খেয়েছিলাম। আচ্ছা এটা হচ্ছে চিকেন সসেজ, চিকেন সালামি আর মিট লোফ আর এগ ফ্রাইড, এই একটা প্লেটে থাকবে।
এতগুলো আইটেম, আর এই আইটেম এখানে দাম পড়েছে হচ্ছে ফোর সিক্সটি, মানে চারশো ষাট টাকা এক প্লেট। চিকেন প্ল্যাটার রয়েছে, পর্ক প্ল্যাটার রয়েছে, মটন প্ল্যাটার রয়েছে, আপনারা যেটা ইচ্ছে চয়েস করে খেতে পারেন। তবে এখন এই মুহূর্তে চিকেন আর পর্কটাই অ্যাভেলেবেল, আমি চিকেনটা নিলাম। মোটামুটি এই যে এক প্লেট চিকেন প্ল্যাটার দেখলেন, এখানে কিন্তু চারশো থেকে সাড়ে চারশো গ্রাম মাংস থাকে, সব কিছু মিলিয়ে আর কি। শেয়ারও খেতে পারেন, আমি যেহেতু একা একাই দেখতে হবে। রাতে মনে হচ্ছে এক গ্লাস জল খেয়ে বা কোল্ড ড্রিঙ্কস খেয়ে শুয়ে পড়তে হবে, আর কিছু খাওয়া যাবে না।
এই যে বোতলটা, এটা হচ্ছে পেক্সপোর বোতল। এই যে বোতলটা দেখছেন, এই বোতলটা আমি যেখানে যখনই যাই একটু খেয়াল করলে দেখবেন আমি বোতলটা সবসময় ক্যারি করি। একটা কারণেই কথাটা বলার, তার কারণ হচ্ছে যে শীতের দেশে এসছেন, পাহাড়ে এসছেন, সব জায়গায় সমান ব্যবস্থা পাবেন না, এবং ব্যবস্থা পেলেও যে কতটা সেটা ঠিকঠাক হবে মানে সে ব্যাপারে কোনো গ্যারান্টি নেই। তাই একটা ইলেকট্রিক কেটেল হোক কিংবা এরকম বোতল হোক, একটা সঙ্গে ক্যারি করতে পারেন। কেন আমি বলছি, তার কারণটা হচ্ছে এই বোতলে ধরুন আমি এখন দশটা বাজছে প্রায়, দশটার সময় সব মানে রাত দশটায় যদি একটু ঈষৎ উষ্ণ গরম জলটা ঢালি, মানে খাওয়ার মতো যেটা, কালকে যদি দুপুর বারোটা দুটোর সময় আমি এই বোতল থেকে জলটা খাই, ঠিক এখন যেমন আমি জলটা ঢেলেছি ঈষৎ উষ্ণ, ঠিক কিন্তু সেরকমই থাকবে। আমি জানি মানে আপনারা তো মানে এটা বুঝতে পারছেন না বা বিশ্বাস করবেন না যে এতক্ষণ কীভাবে থাকতে পারে, এভাবে হয় নাকি, সিরিয়াসলি বলছি। তাই জন্য আমি এটা সবসময় সব জায়গায় ক্যারি করি। আবার সেরকম ঠান্ডা জলের ক্ষেত্রেও তাই, আপনি ঠান্ডা জল ভরুন, সে টেম্পারেচার একই থাকবে, এতক্ষণ থাকবে। অনেক সময় তো অনেক ফ্লাক্স এরকম এরকম বোতল হয়, এরকম যে থাকে, এরকম ফ্লাক্স হয় যেরকম পাঁচ ঘন্টা ছ ঘন্টা সাত ঘন্টা, এটা মানে পুরো সময় ধরে থাকবে, চব্বিশ ঘন্টার বেশি। আমি নিজে ট্রাই করেছি। আচ্ছা, এইবার হচ্ছে কথা, এতগুলো কথা বললাম কেন, যে এখানে হচ্ছে যখন আসবেন আপনারা তখন দেখা যায় কি যে জলের একটু সমস্যা, খাবার জলের। অনেকে মিনারেল মানে বোতল বা মিনারেল ওয়াটার ক্যারি করেন, জার কিংবা আর যা হোক কিছু বোতল টোতল, বড় বোতল, এইটা কিন্তু এখানে দরকার নেই, একেবারেই দরকার নেই। জল যদি শেষ হয়ে যায় তারও ব্যবস্থা রয়েছে, দেখাই। এই যে আপনি ঘরে এই জল নিয়ে গরম করতে পারেন, যে কেটেল রাখা আছে। আর এছাড়াও যখনই জলের প্রয়োজন এখান থেকে আপনি জল বোতলে নিয়ে নিতে পারেন।
এত সুবিধা আর কি চাই। দেখুন এবার আপনাদের একবার এই ডাইনিং থেকে পাহাড়ের ভিউটা দেখাই। দেখুন কত সুন্দর লাগছে দার্জিলিং শহরকে দেখতে। ওখান থেকে একটা জিনিস দেখে যাচ্ছি, মানে ক্যামেরাটা অতক্ষণ ধরে থাকা হয়তো সম্ভব নয়। হ্যাঁ, মানে কয়েক মুহূর্তের মধ্যে দেখছি এই দিকটা পুরো অন্ধকার, পুরো অন্ধকার হয়ে গেছে, মানে মেঘে এসে ঢেকে দিয়েছে। আবার মিনিট দশেক পর বা মিনিট পনেরো কুড়ি পর পুরো ক্লিয়ার, একদম পরিষ্কার ঝকঝকে। এখন ঠিক আপনারা যেরকমটা দেখছেন। এই জন্যই পাহাড়ে ফিরে ফিরে আসা। ভালো কাজ করেছিলাম, যেটা হচ্ছে সন্ধ্যাবেলা একটা ভারী টিফিন হয়েছে, ভারী টিফিন করেছি। ওইখানে ভেবেছিলাম কফি খাবো, কিন্তু কফি খাইনি, কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম, তাই সব একদম ক্লিয়ার। এখন রাতে বলেছি চিকেন স্ট্রু, আমি ঠিকই করেছিলাম যে কোনো স্যুপ টুপ জাতীয় এরকম কিছু খাবো রাতে, হালকা কিছু খাবো ব্যাস। হচ্ছে গরম গরম চিকেন স্ট্রু। বললাম দাদা একটা বড় দেখে লেগ পিস দিন। যাক একটু কথা রেখেছে, বড় না হলেও এইটুকু উনি দিয়েছেন। বললো না, দুপুরে যেরকম মাংসের পিস ছিল স্ট্যান্ডার্ড পিস ওরকমই থাকবে, দু পিস দু পিস তিন পিস থাকবে। যাক দু পিস দিয়েছে, না একটা ছোটো পিস আছে আড়াই পিস। যখন আমি বাইরে ভিডিও করছিলাম, সম্ভবত গেস্ট বা ওনাদের হোমস্টে ওনারেরই কেউ হয়তো হবে, যাই হোক যখন এলো সবাই, আপনারা দেখলেন হয়তো যে প্রত্যেকেই জ্যাকেট সোয়েটার ফোয়েটার পরে আছে, যে বিশাল ঠান্ডা এরকম একটা ব্যাপার। হ্যাঁ বাইরে ঠান্ডা। এবার আপনারা প্রশ্ন করতে পারেন যে তাহলে আমি এরকম মানে এরকম হাপাতা টি শার্টে কেন, ঘরের মধ্যে হাফ টি শার্ট বারমুডা পরে কেন? ব্যাপারটা হচ্ছে হ্যাঁ বাইরে ঠান্ডা, ঘরের ভেতর সমস্ত কিছু বন্ধ করে দিয়েছি, চারিদিকে যা জানলা ছিল সব দরজা বন্ধ, এতটুকু হাওয়া ঢোকার কোথাও চান্স নেই, একদম প্যাকড হয়ে আছে পুরো ঘর, দারুণ সুন্দর গরম। শুধু শুধু এই ব্ল্যাঙ্কেট নিয়ে রাত্রে একবার চোখটা বুঝলেই উঠবেন কাল সকালে। Good morning from Limbugaon, Darjeeling. আবার একটা নতুন দিনের শুরু, বাট শুরুটা কিন্তু আমাদের জন্য খুব একটা ভালো নয় বা খুব একটা শান্তিপ্রিয় নয়, কারণ গতকাল রাত থেকে টানা একই নাগাড়ে বৃষ্টি হয়ে চলেছে। দেখুন সামনের দিকটা পুরো মেঘে ঢেকে গেছে, জাস্ট মিনিট দশেকের জন্য একটু ক্লিয়ার হয়েছিল, পরিষ্কার হয়েছিল, আর না হলে কালকে রাত থেকে এখনও পর্যন্ত একই রকম অবস্থা। এবার বলি এই রুমের ভাড়া কত। রুমটা একটু গোছালো হয়ে গেছে যদিও, যাই হোক, এই এত সুন্দর ভিউ রুমে থাকতে হলে আপনার খরচ পড়তে পারে শুধু রুমের ভাড়া, সেটা হচ্ছে দেড় থেকে দু হাজার টাকা। এটা সিজন ভিত্তিক, অফ সিজন ভিত্তিক একটু ওঠানামা করে, পরিবর্তন হয়, ভাড়াটা কিন্তু সবসময় একই থাকে না। আচ্ছা, এবার যদি প্যাকেজে আসতে চান থাকা খাওয়া সহ, তো তাহলে আপনার খরচ পড়তে পারে, তবে সেটা অবশ্যই কিন্তু একা নয়, দুজন কিংবা তিনজন থাকলে অথবা চারজন থাকলে তেরোশো নিরানব্বই টাকা, মানে চোদ্দোশো টাকার মতো। আপনাকে যোগাযোগ করতে হবে স্বপনদার সাথে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা চেনেন স্বপনদাকে, স্বপন শাসমল। এর আগেও স্বপনদা আমাকে অনেক জায়গা সাজেস্ট করেছে, আমি এরকম গেছি এবং সত্যি খুব ভালো লেগেছে এর মতোই। তো স্বপনদাকে ফোন করে যোগাযোগ করে নিতে পারেন, আসার আগে সমস্ত কিছু বিস্তারিত কথাবার্তা বলে নিতে পারেন। স্বপনদার নাম্বার ডিসক্রিপশন বক্সেও দেওয়া আছে, স্ক্রিনেও যাচ্ছে।
limbugaon হোমস্টের বাকি রুমটা রুমগুলো একবার দেখিনি, একটা ডবল বেড একটা ফোর বেড। আমি তো ছিলাম ডবল বেড ভিউ রুমে। এবার আপনাদের একটা দেখাচ্ছি যেটা double bed non view room. এই পাশেই এই রুমটা, এটা হচ্ছে কিন্তু double bed non view room, মানে এই রুমে আপনি কোনো ভিউ পাবেন না। এবং তুলনামূলক যেটা আপনারাও বুঝতে পারছেন যে যে ভিউ রুমের থেকে নন ভিউ রুমের ভাড়া কিন্তু কম, কিছুটা হলেও কম। এদিকটা বাথরুম রুমের, এই হচ্ছে বাথরুম নন ভিউ রুমের। পাশেই রয়েছে এটা হচ্ছে ফোর বেডরুম, মানে ডবল খাট রয়েছে। এই দেখুন, এদিকে একটা ডবল বেড আর ওইদিকে একটা ডবল বেড বলবো না, এটা সিঙ্গেল, বাট দুজন থাকা যাবে, অসুবিধা কিছু নেই। এই হচ্ছে ট্রিপল অথবা ফোর বেডরুম, দুটোই কিন্তু এখানে বলা যেতে পারে, কারণ তিনজনও থাকা যাবে, চারজনও থাকা যাবে এই রুমে। আর এদিকটা হচ্ছে এই রুমের বাথরুম, এই হচ্ছে বাথরুম।
ব্রেকফাস্টে অর্ডার করেছিলাম চিকেন স্যান্ডউইচ। বৃষ্টি কিছুটা থামতেই বেরিয়ে পড়েছিলাম আমার আগামীর গন্তব্যে। হোমস্টে থেকে গাড়ি আমাকে নামিয়ে দেবে দার্জিলিং স্ট্যান্ড পর্যন্ত। সেখান থেকে নতুন পথে আবারও নতুন অভিযান। ফিরে আসছি নতুন গল্প নিয়ে নতুন পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।